যে সকল ভালোবাসাগুলো পূর্ণতা পেয়েছে, খোঁজ নিলে দেখা যাবে সেই পূর্ণতা পাওয়ার পেছনেও কিন্তু ছোট্ট একটা কাহিনী রয়েছে। ভালোবাসার সম্পর্কগুলো বিয়েতে রূপান্তরিত হোক, এটা সহজে কোনো পরিবার মেনে নিতে চায় না। বিশেষ করে ছেলের মায়েদের ক্ষেত্রে সবসময় একটা নেতিবাচক উক্তি থাকে। আমিও ওটাই ধরে নিয়েছিলাম যে আমাদের সম্পর্কটা হয়তো আমার শাশুড়ি মা কখনোই মেনে নেবেন না। নর্মালি কিন্তু আমরা সবাই ধরে নেই যে ছেলের পছন্দ মতো মেয়ের সাথে ছেলের মা কখনোই বিয়ে দিতে চাইবে না। ছেলের মায়েরা সবসময় চান যে ওনাদের পছন্দ মতো মেয়েই সংসারে আসুক। মজার বিষয় হচ্ছে, যেই দিন প্রথম মানহার বাবা আমার শ্বশুর শাশুড়ির কাছে আমার বিষয়ে কিছু বলতে গিয়েছিল, আমি প্রথম ওই ভয়টাই পেয়েছিলাম যে ওনারা আমার সম্পর্কে কি না কি জিজ্ঞেস করেন, আমি ঠিক কেমন মেয়ে, আমি আদৌ সাংসারিক কোনো কাজ জানি কি না, ওনাদের ছেলের পছন্দ করা মেয়েকে ওনাদের কাছে পছন্দ হবে কি না, এটা ভেবে আমি খুব ভয়ে ছিলাম। আগে থেকে লোকমুখে শোনা কথা থেকে একটু ধারণা ছিল যে মেয়ের মাঝে শতগুণ থাকলেও ছেলের মায়েরা সবসময় তার খুঁত ধরতে বসে থাকেন। এটা মনে করে আমিও ভেবেছিলাম যে আমার হবু শাশুড়ি মা হয়তো আমাকে কোনো একদিন ডেকে বলবেন যে, "মা, তুমি কি আদৌ সাংসারিক কোনো কাজকর্ম জানো?" সেই সময় এরকম কোনো প্রশ্নের সম্মুখীন হতে হয়নি বলে বিয়ের পর হঠাৎ করে একদিন আমি আমার শাশুড়ি মাকে বলে ফেলেছিলাম যে, "আম্মু, বিয়ের আগে আপনার ছেলে যখন আপনাকে আমার কথা বলেছিল, সেই দিন আপনি তাকে কি প্রশ্ন করেছিলেন, একটু সত্যি করে বলেন তো?" মজার ছলেই শাশুড়ি মাকে এমন করা প্রশ্ন শুনে শাশুড়ি মা একটু অবাক হয়ে জিজ্ঞেস করলেন, "কেন হঠাৎ করে এই প্রশ্ন করলে যে?" আমি একটু হেসে দিয়ে বললাম, "না মানে এমনিতে আমার না খুব জানতে ইচ্ছে করছে যে আপনার ছেলের পছন্দ করা মেয়ের সাথে আপনি কিভাবে রাজি হলেন আপনার ছেলেকে বিয়ে দিতে, মানে আপনার ছেলে কি এমন বলেছিল আমার সম্পর্কে যাতে করে আপনি রাজি হয়ে গিয়েছিলেন?" আমার শাশুড়ি মা তখন হেসে একাকার, আমাকে বলল, "আরে মা, জানো না, তোমার ছবি দেখিয়ে আমার ছেলেটা আমাকে বলল, মা, এই মেয়েটাকে না আমি খুব পছন্দ করি। আমি শুধু তাকে জিজ্ঞেস করেছিলাম, এই মেয়েটা কি রান্নাবান্না জানে? তখন আমার ছেলেটা বলল, হ্যাঁ মা, ও সব রান্না জানে। ব্যাস, এক কথাতেই আমি রাজি হয়ে গিয়েছি, কারণ আমার ছেলেটার যেহেতু গ্যাস্ট্রিকের প্রবলেম, সংসারে যদি এরকম রান্নাবান্না জানা একজন ছেলের বউ থাকে, তাহলে তার মাঝে আর কোনো গুণ থাকার প্রয়োজন নেই। এমনিতেই ছেলেটা আমার ম্যাচে থাকার কারণে 2 দিন পর পর গ্যাস্ট্রিক জনিত সমস্যায় হসপিটালে ভর্তি হয়েছে। তাই রান্নাবান্না জানা এমন একজন ছেলের বউই আমার খুব দরকার ছিল। ছেলের পছন্দের উপরে তো আর কোনো কিছু বলা যায় না, ছেলে যেহেতু পছন্দ করেই ফেলেছে, তাই আমিও রাজি হয়ে গিয়েছিলাম। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে আমি একটু দুষ্টুমি করেই শাশুড়ি মাকে বললাম, "দেখেছো কারবারটা? নিজেও এত বছর যাবৎ সংসার চালিয়ে মাটির চুলা গুতিয়ে গুতিয়ে যাচ্ছেন, আমাকে আবার আরেক বাড়ি থেকে নিয়ে এসেছেন সংসার চালানোর জন্য। এই হলেন আমার শাশুড়ি মা, যাকে আমি এত ভালোবাসি, অথচ আমার কথা একটুও চিন্তা করেননি। এই আমি এখন কত ভালো। আগে যদি আমার কথাটা একটু চিন্তা করতেন, তাহলে তো আর ওনার ছেলের ঘাড়ে আমাকে নিয়ে আসতেন না। এই যে সকাল থেকে বিকেল পর্যন্ত, এখন রাত প্রায় 8টা বাজে, এখন পর্যন্ত চুলায় রান্না নিয়ে বসে আছি। আমি রান্না জানি বলেই যেহেতু আমার শাশুড়ি মা আমাকে পছন্দ করেছিলেন, আমিও ঠিক সেই সকাল থেকে বিকেল পর্যন্ত এই রান্নার খাটুনিটাই খেটে যাচ্ছি।
এই যে রাত 8টা বাজে, মেয়ে এবং মেয়ের বাবার আবদারে জলপাইয়ের আচার বানাতে বসে পড়েছি। যাকগে, কোনো সমস্যা নেই, শাশুড়ি মায়ের কাছ থেকে তাও তো সাংসারিক বউয়ের উপাধিটা পেয়েছি। সবাই আমার জন্য দোয়া রাখবেন, আল্লাহ তাআলা যেন তৌফিক দেন আজীবন এভাবে সংসারে সবার জন্য রান্নাবান্না করে যেতে পারি।